সালমার জনপ্রিয় গান, এই গানটা যখন বেরোইল ভাই, তখন আমরা হাফ প্যান্ট পরে ঘুরতাম, কিন্তু বিশ্বাস করেন এই গানটা অনেকদিন পরে যখন শুনলাম তখন এত ভালো লাগছে, আর শৈশবকে নতুনভাবে মনে হয় আবার ফিরে পাইছি। তো চলুন দেরি না করে সরাসরি এই গানের কমেন্ট বক্সে গিয়ে দেখি কে কি কমেন্ট করেছে। প্রথমে কমেন্ট করেছে মুজাহিদ, এই সালমাকে ভোট দিতে গিয়ে আমার আব্বার সিম লক করে ফেলছিলাম, তখন একটা সিমের দাম ছিল 700 টাকা, আর আমি পালিয়ে বড় ফুপুর বাড়ি চলে গিয়েছিলাম। আহ, সেই সোনালি অতীত। এরপর কমেন্ট করেছে মাসুদ রানা, 2024 সালে এই গানটা সে আগের মতো প্রিয় গানগুলোর একটি। সিফা আক্তার কমেন্ট করেছে, যখন অনেক ছোট তখন দেখতাম বড় আপুরা এবং বড় ভাইয়েরা শুনছে, আজকে হঠাৎ করেই টিকটকে আর কি হইব এসে দেখে শুনতে খুব মন চাইলো, আসলে একটু অন্যরকম গানটা। এরপর কমেন্ট করেছে সম্ভবত তামিম, আজ থেকে 17 বছর আগের স্মৃতি চোখের সামনে টলমল করছে। এরপর কমেন্ট করেছে কি যেন নাম আমি বুঝতে পারতেছি না, আজকে আবার শৈশবে ফিরে গেলাম, ভাগ্য কার কিভাবে বদলায় বলা যায় না, এই একটা গান সালমার টার্নিং পয়েন্ট। এরপর কমেন্ট করেছে সাইফুল ইসলাম, আমি তখন হাফ প্যান্ট পরে বেড়াতাম, সেই সময় আমাদের একটা নায়িকা নায়িকা না নোকিয়া 1100 মডেলের মোবাইল ছিল, আর এই গানটা আমি সরাসরি টিভিতে শুনেছিলাম, ব্রাক স্কুলে পড়তাম। আরও লেখা আছে কিন্তু এটা পড়তে পারলাম না যে কোনো কারণে। এরপর কমেন্ট করেছে রাকিবুল, আমি গান ভক্ত একজন মানুষ, জীবনে অনেক গান শুনেছি, তবে মনে হয় এটা জীবনের একটা সেরা গান, আসলে প্রশংসা করার ভাষা নেই, ধন্যবাদ শিল্পীকে। এরপর কমেন্ট করেছে ফারুক জামান, এনটিভিতে যখন এই গানটা সালমা গেয়েছিল আমি তখন ওই দিন সালমাকে 393টা ভোট করেছিলাম যাতে সালমা পাশ করতে পারে। সালমা গরিব ঘরের মেয়ে, তাই আমি চেয়েছিলাম সালমা পাশ করুক, আর সালমা পাশ করেছে, আমি অনেক খুশি হয়েছি। সালমাকে আমি অনেক ভালোবাসি, নিজের মেয়ের মতো। আমি সালমার জন্য প্রাণ ভরে দোয়া করি, সালমা যেন অহংকার না করে ও যেন সারা জীবন এভাবে গান গেয়ে মানুষের ভিতরে, অন্তরের ভিতরে সারা জীবন বেঁচে থাকতে পারে। মানুষ মাত্রই মরণশীল, হয়তো আগামী যে কোনো সময় আমি মরে যেতে পারি। তাই আমি 2024 সালে সেই সত্য সালমা গান শুনে আমি এই কমেন্টটি করলাম, হয়তো এটাই আমার শেষ কমেন্ট। শিল্পীরা মরে না, ওরা বেঁচে থাকে মানুষের অন্তরে, গানের মধ্যে। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা ও অভিনন্দন।